সম্প্রতি এই কন্টেন্ট ক্রিয়েটরগুলো খুব বেশি ভাইরাল হয়েছে তাদের কিছু কৃতকর্মের জন্য। ফেসবুকের নিউজ ফিড জুড়ে এখন শুধু তারাই, তাদের যন্ত্রণায় যেসব ভাইয়াদের কন্টেন্ট আমি পছন্দ করি তাদের কন্টেন্টগুলো আমার সামনে আসছে না বা আমি দেখতে পারছি না। আমি যেহেতু কারো পার্সোনাল মেটার নিয়ে বা ফ্যামিলিগত ব্যাপার নিয়ে ভিডিও মেক করি না, যার কারণে এই ভিডিওটা আমি বানাবো কি বানাবো না এটা নিয়ে দ্বিধায় আমার এতদিন কেটে গেছে। ফাইনালি কিছু ব্যাপার দেখে আমার কাছে মনে হলো যে না, ভিডিওটা বানানো প্রয়োজন। এই কাপলগুলোকে আমি ভাইরাল হওয়ার অনেক আগে থেকেই চিনি, পার্সোনালি চিনি না, বাট তাদের ব্যাপারে আমি জানি। ইদানিং দেখি তার ছোট সতীনের সাথে ওই মেয়েটা, তৃশা মেয়েটা, মেজ বউয়ের অনেক প্রবলেম হয়েছে বা তাদের পারিবারিকভাবে প্রবলেম চলছে। তো সেখানে ওই মেজ বউটা ছোট বউটাকে উল্লেখ করে অনেক আজে বাজে কথা বলছে, অনেক কটাক্ষ করছে, ছোট করছে, গার্মেন্টস কর্মী বলে, তারপর কাজের লোকের যোগ্য না, এ ধরনের অনেক কথাবার্তা বলে ওই মেয়েটাকে প্রতিনিয়ত ছোট করছে। এবং ওই তৃশা মেয়েটার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ওই তৃশা মেয়েটা জমিদার বংশ থেকে জন্মগ্রহণ করেছেন এবং তার হাজব্যান্ড কোনো দেশের রাজা বাদশাহ, এবং তারা এমনভাবে লাইফ লিড করেন, এতটাই বিলাসবহুলভাবে চলে যে বাংলাদেশে আর এমন বিলাসবহুলভাবে চলতে কাউকে দেখাই যাবে না, মানে ওনাদের সমপর্যায়ে আর কেউ নেই বাংলাদেশে, এরকমভাবে ওই মেয়েটা কথাবার্তা বলে। এবং যারাই তাদেরকে নেগেটিভ কমেন্ট করে, অর্থাৎ তাদের বিপক্ষে যায়, নাইনটি নাইন পার্সেন্ট কমেন্টই নেগেটিভ তাদের বিপক্ষে, তাদেরকেই ওই তৃশা মেয়েটা রিপ্লাই করে, তুইতুকারি করে, গালিগালাজ করে এবং অহংকার দেখিয়ে বলে আমার এই আছে সেই আছে, দুইটা গাড়ি আছে, সোনার এই এত জিনিস আছে, অত জিনিস আছে, অহংকার করে। এই মেয়েটার এই মেয়েটার হাজব্যান্ড বারবার ভুলে যায় যে আসলে যেসব দর্শকদের উনি এই ধরনের আজে বাজে কথা বলছে, তুইতুকারি করে কমেন্টে রিপ্লাই করছে, এই দর্শকদের জন্যই তারা দুইটা টাকা চোখে দেখছে, এই দর্শকদের মাধ্যমে তাদের দুইটা গাড়ি হয়েছে, তাদের ফ্ল্যাট হয়েছে। দুদিনকার ভিখারি ভাতকে বলে অন্ন। এই মেয়ে আর এই মেয়ের হাজব্যান্ডের অবস্থাও এরকম হয়েছে, মানে হুট করে পেয়ে গেছে তো এখন নিজেদের যা ইচ্ছে তাই মনে করছে। আর এর জন্য দায়ী কারা জানেন? আমরা। আমরা কি করি, যারা প্রকৃত অর্থে অনেক কষ্ট করে কন্টেন্ট মেক করে, যাদের কন্টেন্ট থেকে সত্যিকার অর্থে কিছু শেখার আছে, আমরা তাদেরকে ফলো করি না, আমরা তাদের ভিডিও দেখি না। আমরা কি করি, এই ধরনের আলতু ফালতু লোকদের ভিডিও দেখি, যাদের ভিডিও দেখে না কোনো জ্ঞান নেওয়ার আছে, না কোনো বিনোদন পাওয়ার আছে, শুধুমাত্র শো আপ আর শো আপ। তাই আমি বলবো যে হুটহাট করে কে নেগেটিভ ওয়েতে ভাইরাল হলো, কে পজিটিভ ওয়েতে ভাইরাল হলো, এগুলো বিচার বিবেচনা না করে সবাইকে লাইক ফলো দিয়ে এভাবে মাথায় তুলবেন না। এমন মানুষদের ফলো করবেন, এমন মানুষদের সাবস্ক্রাইব করবেন যাদের কন্টেন্ট থেকে সত্যিকার অর্থে কিছু শিখতে পারবেন বা প্রকৃত অর্থে বিনোদন পাবেন।